আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আলোচনা করব প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি এর সাজেশন এবং মানবন্টন। পরীক্ষাটি একশো নম্বরের হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা হবে আশি নম্বরের এবং মৌখিক পরীক্ষায় বরাদ্দ থাকবে বিশ নম্বর। এখানে লিখিত বলা হলেও পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে নেওয়া হবে। বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞানের বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞানের প্রতিটি বিষয় থেকে বিশটি করে মোট আশিটি এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান এক। প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে, অর্থাৎ চারটি ভুল উত্তরের জন্য এক মার্কস কাটা যাবে। Primary school teachers English suggestion two thousand twenty, ইংলিশের মার্কস থাকবে টোয়েন্টি, যার মধ্যে যে সকল বিষয় অন্তর্ভুক্ত থাকবে parts of speech, preposition, right forms of verb, voice, narration, phrase and idioms, word meaning and synonym, antonym, spelling, translation, sentence correction.